ডক্টর ইউনুস সাহেব এত নরম হলে কিন্তু দেশ চলবে না ডক্টর ইউনুস স্যার পদত্যাগ নয় বিপ্লবী সরকার গঠন করুন এবং চিহ্নিত কাদদারদেরকে দল থেকে বের করুন বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশ যারা করেছে তারা কারা এতদিনে আমরা তাদেরকে চিনতে পেরেছি জানতে পেরেছি তাদেরকে আমরা প্রথমেই দোষ দিতে পারি না বাট কথা হচ্ছে যে যারা আমাদের এই দেশকে অস্থিতিশীল করেছে যারা ইন্ডিয়ার টাকা খাচ্ছে যারা দেশে বসে শত শত কোটি টাকা ঘুষ খেয়ে এখনও তাদের নিজ ইচ্ছায় বিচার চালাচ্ছে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে তাদের ব্যাপারে আমাদের যদি সচ্চার না হতে পারি তাহলে দেশের সামনের অবস্থাটা মিশরের মতো হবে আপনারা অনেকে মিশরের ঘটনা জানেন সম্ভবত দু সালে তারা গণ অভ্যুত্থান করে একজন সরকারকে তারা সৈর তারা বিদায় করেছিল এরপরে আরেকজন সরকার এসেছিল সেই সরকার অনেক বছর থাকার পরে অনেক বছর হবে কিনা যায় না অল্প সময় থাকার পরে সেই সরকারকে তারা চাপ সৃষ্টি করেছিল চাপটা কিভাবে কেমন চাপটা হচ্ছে যে মানুষ যখন সুখে থাকে তখন ভূতে কিলা এটা কথা আছে যেটা আসলে সত্য ভূতে কিলায় যে ভালো লাগে না দেশের মানুষ আগে আন্দোলনে নামতে ভয় পেতো কেন কারণ শাসক খুনি হাসিনা আগে গুলি চালাতো এখন সেই মাঠে নামলেই গুলি প্রতিবাদ করলে গুম আর কথা বললে জেল সেই যে দিন এটাকে আপনারা ভুলে গেছেন আল্লামা সাইদুর রহমতুল আলীকে মানে জেলে নিয়ে শহীদ করা পর্যন্ত এরপরে বাংলাদেশের উলামা কালাম সহ হেফাজত ইসলামের নেতা কর্মীবৃন্দ সহ জামাত ইসলামের নেতা নেতা কর্মীবৃন্দ সহ বিএনপি নেতা কর্মীদেরকে এবং গত ষোলো বছর তারা যা করেছে মানুষ ভয়ে আন্দোলন তো দূরের কথা সবাই রাস্তায় নামতে ভয় পেত অনেক মানুষ কথা বলতে ভয় পেত অনেক আলোচকরা সাধারণ মানুষরা নিজের প্রাপ্য অধিকার চাইতে তারা ভয় পেত সেই দিন পার হয়ে এমন একটি সুন্দর দিন আমরা পেয়েছিলাম এবং এমন একজন সরকার আমরা পেয়েছিলাম যে সরকার যে আবহাওয়ার জনতা যাকে এমন ভালোবেসেছে আমি কাতারে গিয়েছিলাম আপনারা যান কিছুদিন আগেই কাতারের জনগণ যে সাপোর্ট ওনাকে দিচ্ছিল যেভাবে রেমিটেন্স যদি রেমিটেন্স ছিল আমি শুধু আমার ভাবতে অবাক লাগছিল যে বাংলাদেশের এত প্রশংসা মানে বিদেশি মানুষের মুখে সেজন্য আমরা সুন্দর একটি সময় পার করছিলাম কিন্তু সমস্যাটা কোথায় সুন্দরীর সময় আমাদের কাছে ভালো লাগে না আমরা একের পর এক আন্দোলন কি আন্দোলন যে আমার ফ্যান আছে এসি নাই কেন এটা একটা আন্দোলন আমার আমি আমার চাকরি নাই আমাকে ফ্রি ফ্রি একটা বেতন ভরে দেন না এটা একটা আন্দোলন তো এরকম যে আন্দোলনগুলো এই যে বিরুদ্ধে সাধারণ রিক্সাওয়ালাদের আন্দোলন তারপরে এই মানে একজন কর্মচারী তার মালিকের বিরুদ্ধে আন্দোলন গৃহিণী কাজের সেই বাড়ির মালিকের বিরুদ্ধে আন্দোলন এই একটা অবস্থা আমি এতগুলো বললাম আর অনেক কিছু আছে তো এই যে আন্দোলন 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 এগুলো কি সবসময় করা যায় ডক্টর অনেক নরম নরমের কারণে ক্ষতিটা কোথায় হয়েছে জানেন নরমের কারণে আমাদের অনেক বড় ক্ষতি হয়েছে ফার্স্ট টাইম আমি যদি বলি বাংলাদেশের প্রথমত যখন সরকার গঠন করা হয় এবং যখন উপদেষ্টা যখন নির্দিষ্ট করা হয়েছিল বিশেষ করে ফারুকে সহ আসিফ নজরুল তারপরে আরও বেশ কিছু দালাজ মাহফুজ এই বেশ কিছু গাদ্দার এগুলো এগুলো দেশের আমি মনে করি দুশ্মন এবং ইসলামের দুশ্মন জাতীয় দুশ্মন এগুলো এগুলোকে যখন নির্বাচন করা হলো উপদেষ্টা মন্ডলী হিসাবে ওলাম সহ বাংলাদেশের আপামর জনতা তখন বলেছিলেন যে এ আসিফ নজরুল এই মাহফুজ তারপরে এই ফারুকির মতো ব্যক্তি যারা আল্লা মাহমদ শফিকে রহমতুল্লা আলী তেতুল হুজুর সহ বাংলাদেশের আলম আমাদেরকে যারা বিভিন্নভাবে কটাক্ষ করেছে তারা তাদেরকে যখন উপদেষ্টা বানানো হলো তখন আমাদের প্রতিবাদ আমরা তখন প্রোগ্রামগুলো করছিলাম প্রোগ্রামে একটা সময় ছিল তখন সেই নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একরাম অনেক কথা বলেছে এবং যারা বোঝমান আমি মনে করি তারাও কথা বলেছে তখন এই উপদেষ্টাগুলোকে সরানো হলে আজকে আমাদের এই কঠিন বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি দেখতে হতো না কিন্তু বড় দুঃখজনক বড় আফসোস যারা তাদেরকে তখন বিশেষ করে যারা আওয়ামী লীগের দালাল ছিল এদেরকে যখন উপদেষ্টা বানানো হলো আলেমদের কথা শোনা হয় নাই বড়দের কথা শোনা হয় নাই আমি মনে করি তখন এখানে হতে পারে ইন্ডিয়ার কোনো চাল আছে যার কারণে তখন ফারুকির মতো ব্যক্তিকে উপদেষ্টা বানানো হয়েছিল আসিফ নজরুল মতো ব্যক্তিকে উপদেষ্টা বানানো হয়েছিল মাহফুজের মতো ব্যক্তিকে উপদেষ্টা বানানো হয়েছিল যারা শাহবাগীদের পক্ষ নিয়ে কথা বলে যারা নাস্তিকদের পক্ষ নিয়ে কথা বলে যারা আমাদের এই দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্রে সারাদিন লিপ্ত থাকে তাদের চিন্তাই হচ্ছে তাদের চিন্তাই হচ্ছে ভারত র এবং তাদের চিন্তা হচ্ছে সাধারণ মানুষদের বিপক্ষে এই সমস্ত লোকদেরকে যখন উপদেশটা বানানো হলো সেটাই ছিল ভুল আর সেই ভুলের খেসারত এখন দিতে হচ্ছে সেই ভুলের খেসারত খেসারত এখন দিতে হচ্ছে যে ভুল আমরা ইতি করে এসেছি সো এই ভুল থেকে সরার কিন্তু এখন একটা সুযোগ আছে এই আমি লাইভে এসেছি আপনারা যারা অনলাইনে আছেন এটা একটা বড় এটা একটা গণমাধ্যম এটা একটা শক্তি এই অনলাইনটা একটা শক্তি যার কারণে অনলাইনে আমি প্রচুর অ্যাক্টিভ থাকি কেন অ্যাক্টিভ থাকি আমি জানি এখন বাংলাদেশের মানুষ একটা বক্তব্য আপনারা মানে প্রায় পাঁচ শত মানুষের উপরে একসাথে এখন দেখছেন বা লাইভটা হয়তো কিছুক্ষণের ভিতরে কয়েক লক্ষ ভিউ হয়ে যেতে পারে বা আমার মনে হয় আরো বেশি হবে মিলিয়ন মিলিয়ন মানুষ এই লাইভটা দেখবেন হয়তো তো এই যে এই কথাগুলো আমার মতো যদি সবাই বলেন তাহলে এই সাহসের কারণে আমাদের দেশে যদি আমরা জিন্দাবাদ এটা যে আমরা বলি যদি আমরা সত্যি বাস্তবায়ন করতে চাই তাহলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশে কারা অস্থিতিশীল পরিবেশ করতে মানে করতে চাচ্ছে এদেরকে আচ্ছা হাসিনা আমাদেরকে কিছু বিষয় তো শিখিয়ে গেছে যে যারা দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তাদেরকে ধরেন না কেন কাউকেই ধরে না সবাই যে যেভাবে পারতেছে এভাবে বলতেছে এভাবে কি দেশ চলবে ডক্টর ইউনুস সাহেব এত নরম হলে কিন্তু দেশ চলবে না এত নরম হলে কিন্তু মানে দেশের যে বিচার এগুলো হবে না এখন যারা বিচার ব্যবস্থায় আছে যারা প্রশাসনে আছে সবাই কি দেশের কল্যাণ চাচ্ছে নাকি তারা ঘুষ খেয়ে তাদের নিজের পেটের কল্যাণ চাচ্ছে এখানে পেটের কল্যাণ যদি চায় তাহলে তাদেরকে কোনোভাবেই সেখানে বসতে দেওয়া হবে না বরং তাদেরকে আইনের আওতায় উল্টো নিয়ে আসতে হবে আর যারা দেশের কল্যাণ চায় তারাই দেশে দেশের মানুষের তাজ হয়ে থাকবে দেশের মানুষের কল্যাণকামী হয়ে থাকবে সেই জন্য আমরা চাই যে এই মুহূর্তে ডক্টর ইউনুস সাহেব আপনি কথা শুধু ভাববেন আপনি তো কেন নৈরাশ্য হয়ে যাবেন এবং আপনি কেন এই ফারুকির মতো এবং আসিফ নজরুল এবং এই যে গাদ্দার মাহফুজ গুলো এদেরকে কেন জায়গা দিবেন এদেরকে এদেরকে সরা দেন এদেরকে লাঠি দিয়ে বের করে দেন এদেরকে লাঠি দিয়ে বের করে দেওয়া দরকার এদেরকে এবং যারা দেশের বিরুদ্ধে সবসময় কাজ করতেছে আমরা যতটুকু ভালো জানি তার চেয়ে আপনারা ভালো জানেন কিছু লোক আছে যারা আন্দোলন হয়তো করেছে বাট আন্দোলনের পর এখন তাদের পেটের জন্য তারা পাগল হয়ে মানে লেগে পড়েছে কি করবে নিজের পেটের জন্য কি করবে কোথায় ফ্ল্যাট কিনবে কোথায় বড় একটা কিছু করে ফেলবে এই চিন্তা তারা অলরেডি তাদেরকে লোভে পেয়ে বসেছে তাদেরকে জায়গা দেওয়া যাবে না তো এখনই তাদেরকে আউট করে দিতে হবে যদি আউট না করা যায় এমন পরিস্থিতি হবে এমন কালো কালো রাত আসবে আল্লামা সাইদুর রহমানের বলেছিলেন আমরা মোকাবেলা যদি করতে না পারি এমন কালো কালো অবসর রাত আসবে যার সুবে সাদে খাওয়া অসম্ভব হয়ে যাবে মিশনের কথা দিয়ে শুরু করেছিলাম সেই মিশর কথা দিয়ে করছি মিশরের সেই ঘটনায় যখন অবশেষে তার একজন ভালো সরকার পেল সেই সরকারকে নানান ধরনের চাপ তারা দিতে শুরু করলো এই চাপ সেই চাপ এই লাগবে ওইটা লাগবে ভাত খেলে পোলাও লাগবে পোলাও খেলে বিরিয়ানি লাগবে মানে চাওয়ার কোনো শেষ নাই মানে দুনিয়াটাকে তারা জান্নাত হিসাবে নিতে চায় তো রকম যখন চাওয়ার শেষ থাকে না তো সরকারকে চাপ দিয়ে তখন এক সময় কি মানে স্লোগান উঠলো যে সরকারকে আমরা চাই না আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি যে আমার মনে হচ্ছে বিএনপিতে প্রচুর পরিমাণে আওয়ামী লীগের এই দালালগুলো গুলো যোগ দিচ্ছে এবং একটা কথা বলে রাখি যে এই যে আন্দোলন হচ্ছে দুদিন পর এই আন্দোলন সেই আন্দোলন এই এই আন্দোলনে আমি মনে করি শুধু বিএনপির মূল নেতাকর্মীরা এখানে আন্দোলন করছে না এবং যোগ দিচ্ছে না এখানে আওয়ামী লীগের লোকেরা তাদের মনে একটা কষ্ট আছে যে আমি জুলাইয়ের কথা মনে করতে চাই সেখানে যারা কষ্ট করেছেন আসিফ মাহমুদ নাই ইসলাম এবং হচ্ছে হাসাদ আবদুল্লাহ ভাই সহ যারা কষ্ট করেছেন তাদের অবদান কি ভোলা যাবে আপনাকে তাদের অবদান স্বীকার করতে পারবেন তাদের অবস্থাটা কি ছিল হাসাদ আবদুল্লাহ ভাই এরপরে নাহিদ ইসলাম ভাই এরপরে আসিফ মোহাম্মদ ভাই তাদের অবস্থানটা কি সাধারণ ছিল এরা জীবন এবং মৃত্যুর মুখোমুখি ছিল মানে ওই সময়টা এমন ছিল যদি ওই দিন যদি দেশটা যদি উল্টা হয়ে যেত উল্টা মোড় নিত আওয়ামী পক্ষে মোড় নিয়ে যেত তাহলে মানে এমন হতো আজকে তাদের মানে একটা তাদের মানে আমার মনে হয় তারা বাঁচার সম্ভাবনা ছিল না অথবা বাঁচলেও মরাল আশ হয়ে বেঁচে থাকতো সেই মৃত্যুর মুখ থেকে তারা ফিরে এসেছে আমি মনে করি আল্লাহ তাদেরকে ফিরে নিয়ে এসেছেন সেই মানুষগুলো অবন্ত বলা যাবে না এখন কথা হচ্ছে তাদের যে দেশের প্রতি ভালোবাসা এবং ফিসিস্টের বিরুদ্ধে তাদের লড়াই ছিল সেই লড়াইয়ের যারা তাদের বিভক্ত ছিল অর্থাৎ লীগ মানে এই লীগ গোষ্ঠী যারা তারা তারা তো এখন চাবেই যে এখন বিএনপি পক্ষ অথবা অন্য যে কোনো মানে যারাই এই আওয়ামী লীগের বিরুদ্ধে অথবা সমন্বয়দের বিপক্ষে যাবে তাদের বিপক্ষে কি এখন তাদের বিরুদ্ধে একটা আন্দোলন করা অথবা তাদের বিরুদ্ধে অনেক কথা বলা এবং দেখলেন যে আসিফ মাহমুদ কে কি পার ওই যারা তাদেরকে তাদের কথা বলবো না কিন্তু যাদের অবদান আছে এবং যারা সত্যি দেশের জন্য কাজ করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে যারা স্লোগান দিচ্ছে আমার মনে হয় এরা আসলে বিএনপির লোক অথবা আহ শুধুমাত্র আহ সাধারণ মর্যাদা হতে মানে টাকাটা হচ্ছে ওই যে লিগের কিছু লোক ছিল মানে এখনো চিন্তিত করা হয় না ডক্টর ইনুস সাহেব নরম হয়ে মানে একবারে বসে আছেন মনে হচ্ছে যে সবাই শুধু জিলাপি খাও আর ঘুমাও এরকম একটা অবস্থা এই অবস্থা থাকলে কিন্তু হবে না এই ডক্টর ইনুস সাহেব নরম হওয়ার কারণেই আজকে দেশের এই পরিস্থিতি আর একটু গরম হতে হবে আর একটু বিপ্লবী সরকার গঠন করলে ভালোভাবে আর গাদ্দার বের করলে এই সমস্যাটা আমি মনে করি দূর হবে আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে আমাদের দেশে সেই আমাদের মালিক ভাইকে যে করা চট্টগ্রামে এরপরে আরো দর্শন চাঁদামাজি এই যে বিষয়গুলো চলতেছে এদেরকে যদি প্রথম থেকে চিহ্নিত করা হতো তাহলে আজকে দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি আমাদের আমাদের দেখতে হতো না কিন্তু সেই বিচারগুলো হচ্ছে না কেন উনি একেবারে নরম সেজে আছেন এইভাবে যদি নরম সেজে থাকেন তাহলে বিচার করবে কে বিচার করবে কারা জন্য উনি যদি এভাবে নরমই থাকেন তাহলে তো আর কিছু বলার নাই যদি উনি অন্য কার কথা শুনেন তাহলে কিছু বলার নাই বাট আমাদের সাধারণ জনগণের কথা যদি উনি শুনেন তাহলে আরেকটু গরম হতে হবে বিপ্লবী সরকার গঠন করতে হবে শুধু পদত্যাগ পদত্যাগ বললে হবে না আপনি এত তাড়াতাড়ি কেন হতাশ হয়ে যাবেন কিছু সমস মানে সংস্কার আমাদের অবশ্যই প্রয়োজন সেই সংস্কারগুলো করে এরপর নির্বাচন হোক যে কোনো যেই দল আসে আসুক মানে কথা হচ্ছে যে গাদ্দারগুলোকে এখন চিহ্নিত করে তাদেরকে বের করতে হবে উপদেশের সাথে বিশেষ করে বের করতে হবে যারা তলে তলে ইন্ডিয়ার টাকা খাচ্ছে ইন্ডিয়ার সাথে মানে ভালো একটা সম্পর্ক রেখে আমাদের দেশে আবহাওয়ার জনতার ক্ষতি যাচ্ছে তাদের সাথে কোনো সম্পর্ক নাই তাদেরকে বের করতে হবে এবং একটা নতুন করে আরেকটি উদ্যোগ নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এই দেশের এই দেশের যারা অস্থিতিশীল পরিস্থিতি বাস্তবায়ন করতে চায় এবং দেশে যারা আবার ফেসিস্ট কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে আশা করি দেশটা সুন্দর হবে আর নাহলে দেশ অন্ধকার হয়ে যাবে কিছুদিন পর এখন তো মানুষ ভাত পাচ্ছে পোলাও চাচ্ছে কিছুদিন পর ভাত তো দূরের কথা রুটি খাওয়ার মতো অবস্থা হবে না এমন এমন হবে রাস্তায় বের হওয়ার মতো অবস্থা হবে না এরপর কথা বলা তো দূরের কথা মনে হয় যে তারা ফেসবুকে স্ট্যাটাস দাও তো দূরের কথা মনে হয় যে তাদের মানে একটা তালাবদ্ধ জেলবদ্ধ হয়ে যাবে কারাগারবদ্ধ হয়ে যাবে সেই জন্য অনেক কথাই বলার ছিল কিছু কথা বললাম আপনাদের এত মানুষ আপনার শত শত হাজার মানুষ কথাগুলো শুনেন আমার সেই জন্য বললাম বাকি কথা হচ্ছে যে আপনাদেরকে একটা কথাই বলবো এখনো কিন্তু দেশটা একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া সম্ভব অসম্ভবের কিছু না কিন্তু যদি আমরা যদি আমাদের প্যাটের ধান্দাই পরে যাই আর টাকার লোভে পরে যাই আর যদি আমরা নিজের ব্যক্তিত্বের চিন্তা দেশের চিন্তা না করি তাহলে ওদুর ভবিষ্যতে আজকে পাঁচশো টাকার খাবার খাওয়ার কারণে ওদুর ভবিষ্যতে হয়তো হতে পারে আপনার বাড়ি ঘর আপনার সব কিছু হারাবেন শিক্ষা গ্রহণ করেন এই মমতাজ এবং যারা এতদিন পর্যন্ত সংসদে গিয়ে আলেমদের বিরুদ্ধে দেশের মানুষের বিরুদ্ধে দেশের তৌহিদি মানুষের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলতো তাদেরকে মানুষ পচা দিন জুতা নিক্ষেপ করে তাদেরকে মানুষ থুতু দেয় তারা আজকে কি অসম্মানী হচ্ছে তারা আজকে নিজের মুখটা দেখাতে চায় না কেন দেখাতে চায় না তো সেজন্যই শিক্ষা গ্রহণ করুন এমন রাজনীতি করবেন না এমন আচরণ করবেন না এমন কাজ করবেন না যে কাজ করলে হতে পারে আজকে এক বছর দুই বছর পাঁচ বছর ভালো থাকবেন পাঁচ বছর পরে আপনার পথে ঢিম আর জুতা আপনার উপর আসবে এবং মানুষের থুতু আপনার উপর আসবে দেশে থাকা যাবে না দেশ থেকে বের হওয়া লাগবে হ্যাঁ সিস্টেম হবে এমন কোনো আচরণ এমন রাজনীতি কেউ করবেন না আল্লাহ আমিন আমাদের দেশকে ভালো রাখুন দেশকে আমাদের দেশ যেন সুন্দর থাকে কারণ এই যখন দেশের বাহিরে যাই দেশের সুনাম শুনে নিজের কাছে ভালো লাগে আর দেশের দেশের দেশ যখন একটা তোলে চলে যায় অন্ধকারের একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় তখন কিন্তু খুব দুঃখ লাগে কষ্ট লাগে সেই জন্য আমাদের দেশ সুন্দর হোক আমাদের দেশ ভালো থাকুক আমাদের দেশের মানুষ ভালো থাকুক সেটাই আমি চাই সর্বোপরি আমরা সবাই চাই সেই জন্য আমরা দেশের পক্ষে থাকবো দেশের মানুষের পক্ষে থাকবো